আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইগল তিন রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে বেলা সাড়ে চারটায় এবং বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ আল বরাক। বেলা সাড়ে তিনটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে কর্ণফুলী এগারো এবং পাশাপাশি আসা যাওয়া দুইয়ের ব্যানারে এমভি পারাবত পনেরো রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, যার ভাড়া হচ্ছে ডেক ভাড়া দুইশো টাকা। এবারে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। পূবালী ছয় রয়েছে খেপুপাড়ার উদ্দেশ্যে, ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট তিন, জাকির সম্রাট তিনের ব্যানারে শাহরুখ এক এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয় এবং এমভি ভোলা। এই দুটি নৌযান আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম ট্রিপ রাত সাড়ে আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। দেশের সার্বিক পরিস্থিতি, পাশাপাশি পারিবারিক কাজ, আপনারা অনেকেই জানেন যে আমি আমার বাড়িতে কাজ কাজে হাত দিয়েছি, সেই সকল কিছু মিলিয়েই কিন্তু অনেক দিন সদরঘাটে আসা হয় না, তাই শিডিউল আপডেটও দেওয়া হয় না। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে দেওয়ার। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিট। পারাবত পনেরো ব্যানারের রাজদূত প্রাইম রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ইগল পাঁচ রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান দশ রয়েছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে রয়েছে এমভি তাশরিফ তিন, রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই। আজকে অবশ্য অনেক দেরি হয়ে গিয়েছে, সকাল থেকেই বৈরী আবহাওয়া, সকাল থেকেই আসার চেষ্টা করতেছি করতেছিলাম। আমি অবশ্য <clears throat> Sadarghat থেকে আমার বাসা প্রায় আট কিলোমিটার দূরে, সেজন্যই কিন্তু আজকে অনেকটা দেরি করে আসা। পাশাপাশি এতদিন না দেওয়ার কারণটা যেমন বললাম যে পারিবারিক কাজে ব্যস্ত এবং দেশের সার্বিক পরিস্থিতিটাও খারাপ। ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই, সম্রাট দুইয়ের ব্যানারে মহারাজ সাত এবং অভিযান পাঁচ রয়েছে ষোলো মালাদের উদ্দেশ্যে। যেমনটা বলছিলাম যে দেশের সার্বিক পরিস্থিতি ঢাকায় থাকলেও আমি ওরকমভাবে সদরঘাটে আসতে পারি না, কারণ আমি যেমনটা আগে বললাম যে আমার সদরঘাট থেকে আমার বাসা প্রায় আট কিলোমিটার দূরে, তো সেজন্যই কিন্তু এই কদিন আসা হয়নি ওইরকমভাবে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান সাত, নৌযানটি রাত আটটা পনেরো মিনিট ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত এগারো এবং তৃতীয় ট্রিপে প্লেস করা রয়েছে এমভি সুন্দরবন ষোলো। তো এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, এবং আসা যাওয়া চার নতুন শিডিউলে যুক্ত হয়েছে রাত আটটায় ঢাকা থেকে এবং দুপুর বারোটায় ইলিশা থেকে ছেড়ে আসে। তো এটা নতুন শিডিউল, অবশ্য আমি এতদিন ভিডিও দিইনি সেজন্য আপডেটটা দেওয়া হয়নি। মানিক চার যাবে রাত এগারোটায় সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন চোদ্দ। তো এই ছিল আজকের শিডিউল। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।